ভালো না একদম, আমি কিন্তু সুর তাল মিলাতে পারি না, পরিষ্কার কথা, আমি বেসুরে গান গাই।
আচ্ছা, ওই যে ওই যে আগে যে গানটা করে মানে নাচলে না, ওরকম হালকা নাচবে, খুব ভালো লাগবে।
যদি তুমি তোমার বেশ হুম
ঠিক আছে?
তাই ঠিক আছে, নিজের গলায় গান করতে হবে, নাচতে হয়।
হুম। হুম।
মরন_যদি_আসে_ও_প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা, না পাওয়ারই মাঝে আছে বেদনারই সুখ, ভুলে যেতে চাইলে ভাসে তারে মুখ।
হ্যাঁ, এই কি করছো?
এই একটু সাজুগুজু করছি, হুম, ইনস্টাগ্রামে ভিডিও করবো।
ভিডিও করবে তাই? ও, তোমার তো হেভি লাগছে।
সত্যি?
হুম।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
হুম। আচ্ছা, ইনস্টাগ্রামে ভিডিও করে ভালো লাগে তাই?
হ্যাঁ, আমার তো খুব ভালো লাগে করতে।
হুম। তোমার আগে ভিডিওটা তো ইউটিউবে ছেড়ে দিয়েছি।
তাই আমি দেখেছি।
হুম। মোটামুটি উম, খারাপ না, সবাই দেখেছে কম বেশি।
তাই
হুম। ভিউজ হচ্ছে ভালো। তো আর একটা গান গাও আজকে।
গান করবো?
হুম।
সেদিনকে ভালো লেগেছে সত্যি?
হ্যাঁ। হুম।
पैसा ही पैसा होगा।
হুম। তো ভালো লাগবে না?
কি গান করব?
তোমার যে কোনো, তোমার পছন্দের যে কোনো।
আমার কিন্তু Sad_song ছাড়া কিছুই ভালো লাগে না।
আর শুধু স্যাড,
তো এখনই করতে হবে, না করলে হবেই না।
সবসময় Sad_song. না।
ঠিক আছে, দেখি চেষ্টা করি।
তাই উম, গাও তাহলে, তাহলে আমিও শুনবো আর দর্শক বন্ধু শুনবে, ওদেরও খুব পছন্দ তোমার গলা।
ঠিক আছে, চেষ্টা করছি, দেখি।
তোমার গলা তোমার গলা মোটামুটি খারাপ না।
আমার গলা ভালো না, আমি ভালো না একদম, আমি কিন্তু সুর তাল মিলাতে পারি না, পরিষ্কার কথা, আমি বেসুরে গান গাই।
ঠিক আছে। আচ্ছা, ওই যে ওই যে আগে যে গানটা করে মানে নাচলে না, ওরকম হালকা নাচবে, খুব ভালো লাগবে।
যদি তুমি তোমার বেশ হুম
ঠিক আছে?
তাই ঠিক আছে, নিজের গলায় গান করতে হবে, নাচতে হয়।
হুম।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ঠিক আছে, চেষ্টা করব। আমি ভালো কিন্তু গান গাইতেও পারি না, আর ভালো নাচতেও পারি না। আমি যেটাই যেটুকুনি পারবো সেটুকুনি করবো। ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, আমি রেডি। তুমি তাহলে গান গাও, গান মনে করো।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
মরন_যদি_আসে_ও_প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা, মরন_যদি_আসে_ও_প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মনের মানুষকে কি ভুলে থাকা যায়, ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়।
যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। না পাওয়ারই মাঝে আছে বেদনারই সুখ, ভুলে যেতে চাইলে ভাসে তারে মুখ। নীল মানুষকে কি ভুলে থাকা যায়, ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। মরন_যদি_আসে_ও_প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মরন_যদি_আসে_ও_প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মরন_যদি_আসে_ও_প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মনের মানুষকে কি ভুলে থাকা যায়, ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। মরন_যদি_আসে_ও_প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আর পারবো না, অনেকটা গান করেছি আর ভুলে গেছি মাঝখানে গানটা, আর পারবো না, এইটুকুনি করলাম। দর্শক তোমাদের কেমন লাগলো বলবে, ঠিক আছে, আর কমেন্ট করবে। আর আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, ঠিক আছে। বাই, এই পর্যন্ত।